তুমি কি করছো? দেখি মুখটা দেখি। এই কি করেছো?
হে এভরিওয়ান, তখন ছটা তেইশ, আমরা আরাকুতে যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছি। তো এসেও শান্তি নেই, সেই যে একটু ঘুমাবো তার উপায় নেই। যে টাইমে উঠি তার থেকে অনেক আগে উঠতে হয়। সেই ভোরবেলায় সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠেছি। উঠে রেডি হয়ে পুটুসকে খাওয়ানো, পুটুসের খাওয়ার তৈরি তৈরি করে সবাই মোটামুটি রেডি হয়ে ট্যাক্সি ধরে আমরা চলে এসেছি আবার বিশাখাপত্তনম স্টেশনে। সেখান থেকে আরাকু যাওয়ার জন্য আমরা একটা লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর আমরা সিটটা আগে থেকেই বাড়ি থেকেই বুক করে নিয়েছিলাম। আর আমাদের সাথে দুটো বাঙালি মেয়ে বসেছিল, আর আশেপাশে আরো অনেকেই ছিল। তাদের ভাষা তো আমরা মোটামুটি বোঝার চেষ্টা করছিলাম, কিন্তু মাথার ওপর দিয়ে যাচ্ছিল। ট্রেন ছেড়ে দিয়েছে, আর পুটুস দেখো তারপর পরই ঘুমিয়ে পড়েছে। এত সুন্দর ভিউ কি আর বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো। ওই দেখো একটা সুন্দর ঝর্ণা, তারপর চলে আসলো একটা টানেল। প্রচুর টানেল ছিল, আর এই টানেলের ভিডিওটাই আমি শুধু করতে পেরেছি। তোমরা দেখো এত সুন্দর ভিউ লাগছিল, অসাধারণ, মনে যেন একটা অসাধারণ শান্তি বয়ে চলছিল। প্রথমেই আমরা যাব বোরাকে, তারপর সেখান থেকে ভিউ পয়েন্ট গুলোতে যাব, তারপর যাব আরাকুর কফি গার্ডেনে। কি সুন্দর লাগছে না দূর থেকে, পুরো গ্রিনই পাহাড়। আমার গ্রিনিটা খুব পছন্দের। আর এই ফার্স্ট টাইম আমি এই সাউথ ইন্ডিয়াতে এসেছি, আর এসে আমার তো খুব অসাধারণ লেগেছে। এই দেখো আবার আমরা নেমে পড়েছি স্টেশনে। এবার এখানে অনেকে ট্যাক্সি নেওয়ার জন্য পাগল করে দিচ্ছে, এমন ভাবে দাঁড়িয়েছিল মনে হচ্ছিল যে প্যাসেঞ্জার সবাই উঠবে। তারপরে আর কি ঠেলে ঠুলে নেমে পড়লাম। এবার আমরা হাঁটা শুরু করে দিয়েছি, কারণ একটু থেকে একটু ভীষণ ওরা বাজেট বলে, তিন হাজার দু হাজার, বেশি একটা দূর না, দু কিলোমিটার দু তিন কিলোমিটার ছিল। ওই যে বলেছিলাম দুটো বাঙালি মেয়ে ছিল আমাদের পাশে বসেছিল, ওরা মোটে আমাদের পেছনেই ছাড়ছিল না, হয়তো ওরা চেনেই না, কারণ ওরা দুজন একা এসেছিল কলকাতা থেকে। তারপর আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম। সেখানেই দেখো বাম্বু বিরিয়ানির সাথে দেখা হয়ে গেল। এখানেই দাদা অর্ডার করে আমরা বোরা কেভের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আবার ছাতাটা নিয়ে নিলাম, একটু রোদ আবার মেঘলা, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। বৃষ্টি হওয়ার কথা ছিল, ভাগ্যক্রমে আর বৃষ্টিটা হয়নি। এই যে আমরা বোরা কেভের এখানে চলে এসেছি, আর দাদা টিকিট কাউন্টারে টিকিট কাটছে। এই আমরা চলে গেলাম। দেখো ঢুকতেই কত সুন্দর, যেমন সুন্দর প্রকৃতির দৃশ্য, আর পাশে কিন্তু সুন্দর সুন্দর বানররাও রয়েছে। ব্যাগটা সাবধানে। আমার বোন নেমে পড়ছে, আমরাও নেমে পড়ছি, অনেকটাই উঁচু ছিল। এই যে আমরা কেভের সামনে এসেছি। বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর এত বড় কেভ তো আমি এই প্রথমবার দেখলাম, ফার্স্ট টাইম।
বাবা, এই যে কি কি এটা?
পুট্টুসেরও পুট্টুসের মাসিমণিরও, আর পুট্টুসের বাবার আগেও দেখা হয়েছে।
মা,
আর কি সুন্দর লাগছে, আর ভীষণই বড়, আর প্রচন্ড ভিড়, আর একটু ভয়ও আছে কারণ অনেকটা উঁচু নিচু, আর গ্রিলে তো হাত দেওয়াই যায় না, ওগুলো নড়বড়ে। এই যে পুট্টুসও নেমে পড়েছিল, আমি বললাম কোলে নিয়ে নিতে, কারণ হোঁচট খেয়ে পড়লেই ভীষণ লেগে যাবে, কারণ পুরোটাই পাথরের।
কোলে না ওকে।
প্রকৃতি যে এত সুন্দর হতে পারে কি বলবো। এখান দিয়ে নাকি একটা নদী বয়ে গিয়েছিল অনেক আগে, তো যাই হোক এখন আর তার অস্তিত্ব নেই, এভাবেই পড়ে আছে। আর সুন্দরভাবে ঠিকঠাক করে আমাদেরকে দেখার জন্য সুযোগ করে দিয়েছে। দেখো কি সুন্দর চারিদিকে আবার লাইট টাইট লাগানো আছে।
বাবা, এই যে
আর আরো নিচে নামতে হবে, আমি তো ভেবেছিলাম প্রথমে এইটুকুই, তারপর নাকি আরো নিচে নামতে হবে। এই যে ওপর থেকে দেখতে পাচ্ছ মনে হচ্ছে একটুখানি, কিন্তু না, ভীষণ বড়।
বাবা, ওটা কি? ও বলে ওটা কি?
আর পুটুসও কিন্তু খুব আনন্দ পাচ্ছিল, ও শুধু লাইটের দিকে তাকাচ্ছিল, কারণ বাচ্চা তো, ওরা তো এসব কিছুই বুঝবে না, শুধু আলো লাইট বিভিন্ন রকমের সমস্ত কিছু দেখছে।
কি কে? আয় আয়
এই দেখো এটা একটু নিচু হয়ে যেতে হচ্ছে, একটু ভালোভাবে উঁচু হলে মাথা টাং করে লেগে যাবে। তো আমার খুব ভালো লেগেছে, আর তোমরা কিন্তু যেও, আহ অসাধারণ ভিউ, খুব সুন্দর। এই জায়গাটা গিয়ে আমার ভীষণই ভয় লেগেছিল। আর এই যে জিনিসটা দেখছো ঝুলে ঝুলে আছে চুনাপাথরের সাথে মিশ্রণ হয়ে, দারুণ লাগছিল। এই জায়গাটা ভয়, কারণ ভীষণই স্লিপার ছিল।
বাবা,
আর Puttus দেখো দৌড়ে ছুটে যাচ্ছে, যেতে চাচ্ছিল, কিন্তু ওকে তো ছাড়া যাবে না।
এই স্লিপ কাটবে, স্লিপ কাটবে, স্লিপ কাটবে।
নিচে আরো নিচু, আমরা নিচুতেও যাইনি আর ওপরেও বেশি উঠিনি।
বাবাই
আহ ওপরে একটা শিবলিঙ্গ আছে, কিন্তু পুটুসকে নিয়ে তার জন্য আর ওঠা হয়নি।
বাবাই,
এই জায়গাটা ভীষণই স্যাঁতস্যাঁতে, আর স্লিপও কাটছিল, আর জল টপটপ করে যেহেতু পড়ছিল ভীষণই ভয় ভয়, রেলিং এ হাতও দেওয়া যাচ্ছে না, হাঁটাও যাচ্ছে না ঠিকঠাক ভাবে, আর অন্ধকার। তাই ভাবলাম তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, আর ওপরের দিকটায় যাব না, মানে যেখানটা শিবলিঙ্গ আছে। ওর বাবা আর মাসিমণি ট্রাই করেছিল, কিন্তু আহ Puttus আবার পরে বাবা বাবা বলে কান্নাকাটি শুরু করেছে, তাই আর যাওয়া হয়নি। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম ছবি টবি তুলে। এই দেখো এখানে নন্দী বসে আছে, আর বসে আছে দুষ্টু মিষ্টি হনুমান তার পুচকুটাকে নিয়ে। এই যেরকম পুচকুটাকে নিয়ে ওর বাবা বসে আছে সেরকম। এখানে একটা কাণ্ড হয়েছিল, ওর মাসিকে কিন্তু বানর ধরেছিল, কারণ ওর মাসি কোল্ড ড্রিঙ্কস কিনতে গিয়েছিল, ওখানে কোল্ড ড্রিঙ্কসটা হাতে নিয়ে ঝোলাতে ঝোলাতে যাচ্ছিল আর অমনি। তারপর আমরা বেরিয়ে পড়ে এই যে বাম্বো বিরিয়ানি খেতে বসে পড়লাম। প্রথমে ওর বাবা আর মাসিমণি খেলো, তারপর খেয়েছি আমি, কারণ পুটুসকে ধরতে হবে তাই। এই দেখো এখানে চিকেন দু পিস করে দিয়েছে, এখানে এক কেজি ছশো টাকা বলেছিল, আমরা পাঁচশো টাকা দিয়েছিলাম।
হ্যাঁ,
এক কেজিতে এক প্লেট আমরা তিনজনেই ভাগ করে নিয়েছিলাম, তা অনেকটাই ছিল।
আতা গাছে তোতা পাখি ডালিম ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
তারপরে এই দেখো আটা, আর এখানে আটাটা খুব সস্তা। এই যে পুটুসের মাসিমণি খাচ্ছে, ওর কোনো খাবারই ভালো লাগেনি। বিরিয়ানির কথা ও তো ভীষণ এক্সাইটেড ছিল, কিন্তু ওর এটাও ভালো লাগেনি, কিন্তু আমার খুব ভালো লেগেছে মোটামুটি, কারণ আমার ভীষণই খিদে পেয়ে গিয়েছিল। ওই দেখো, আর শসাটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, এখানে শুধু পেঁয়াজ আর লেবু দিয়েছিল।
ডাং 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 ডাং, তোমার মেয়েকে কেমন?
আর ওখানে দেখো রায়তা দিয়েছিল, পেঁয়াজ টেয়াজ দিয়ে অল্প করে, মনে হচ্ছে দুধ কেটে গেলে যে ছানা যে জলটা হয় ওরকম, আর একটু ঝোল দিয়েছিল।
তুমি খাবে একটু? তুমি খাবে মার সাথে? খাবে? খাবে, খা।
তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম আবার আরাকু কফি গার্ডেনে যাওয়ার জন্য। এখানে আমরা একটুখানি চশমা টশমা পরে ছবি টবি তুলে নিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি। দেখো ওয়েদারটা কি দারুণ, অসাধারণ ছিল। মেঘলা মেঘলা ওয়েদার, আবার একটু বৃষ্টির কোনো ছিটে ফোটা ছিল না, কিন্তু মেঘলা করেছিল। আর ছিল রোদ, গরম। পুটুসের মাঝে একটু বমি হয়ে গিয়েছিল, ওখানে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমরা তাড়াতাড়ি করে ঘোরাটা কম, সব জায়গায় যাইনি, দুটো ভিউ পয়েন্টে গিয়েছিলাম। এই একটা ভিউ পয়েন্ট, এখানে ঝর্ণা রয়েছে। ওর বাবা বলেছিল ঝর্ণায় চান করতে যাবে, কিন্তু আর সেখানে <laughs> করা হয়নি। পুটুস ওখানে ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমরা কাপল সবাই ছবি তুলে নিয়েছি। তারপরে আবার ঝট করে বেরিয়ে পড়লাম।
বাবা,
এই যে কফি গার্ডেনে চলে গিয়েছি। ওই দেখো গাছের ওখানে না ঘুরিয়ে ঘুরিয়ে লতা পাতার মতো ওপরে উঠে আছে, সেগুলো কিন্তু গোলমরিচ। আর এই দেখো নাচ শুরু করে দিয়েছে, বাবা ছেলে মাসি সবাই মিলে নাচু নাচু করছে। ভীষণই মজা করেছি আমরা সবাই।
নাচো বাবা, নাচো মনি, নাচো নাচো।
আর কফি গার্ডেনে এসেছি, কফি খাবো না এটা কিন্তু হয় না। এ দেখো কফি এখান থেকে ছিঁড়ে নিয়ে তাই কফি বানিয়ে আমরা কফি খেয়েছি।
তুমি কফি খাবে? এখান থেকে কি আমরা গাছ তুলে নিয়ে যাব? যাবো না কেন? বকু কবে?
এই যে আমি তো নামতেই পারছিলাম না, আমার ভীষণই পা স্লিপ কাটছিল, কারণ আমি একটা জুতো পরেই পুরো সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর ঘেমেও গিয়েছি, তার জন্য স্লিপ কাটছিল।
ব্যাস।
আর এখান থেকে একটা কফি নিয়ে আমি চুট করে পালিয়ে নিয়েছি, কেউ যেন না দেখতে পায়। আর এখানে দেখো কফি আমরা বানিয়ে কিন্তু খেয়ে নিয়েছি, ঠিক আছে, দারুণ খেতে ছিল আর খুব সুন্দর ছিল।
তোমরা কি খাচ্ছ? কফি? কফি বাগানে এসে কফি খাচ্ছ?
আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ,
তুমি কফি বাগান থেকে কফি তৈরি করে নিয়ে আসলে?
আর আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ভালোবাসা।
কফি বাগান থেকে কফি তৈরি করে নিয়ে এসেছি। মিল্ক কোথায় পেয়েছো? ওখানে হাম্বা ছিল।
<laughs> সো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানিও কিন্তু, পারলে একবার ঘুরে এসো।
তুমি কি কফি খাবে? এইটা খাবে? খেয়ে নাও, খেয়ে নাও। ও কফি খেয়েছো?
দেখতে থাকো, পরে কিন্তু আরো দুদিনের ভিডিও তোমাদের সাথে আসছে, আরো খুব সুন্দর সুন্দর ভিউ আসছে তোমাদের কাছে।
খেয়েছো খেয়েছো? শোনো,
সো সাথে থেকো কিন্তু।
মনিকে একটু হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও। হাই। তোমরা কফি খাবে? কফি নিয়ে আসবো তোমাদের জন্য? ও ভু গাড়িতে বসেছি আমরা, ভু আমরা ভু গাড়িতে বসেছি। ওই দেখো, ওই দেখো। হ্যালো হ্যালো।
এরপর আরাকুর আরেকটা ভিউ পয়েন্টে আমরা গিয়েছিলাম। এই জায়গাটা তো অসাধারণ ছিল, কিন্তু হালকা হালকা একটু বৃষ্টির ফোঁটা পড়ছিল। আর তারপর আমরা ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ পুট্টুসেরও সমস্যা হয়ে যেতে পারে বেশি জার্নিতে।
এই যে সোনা বাবা কোথায়? ওকে
তাই আমরা বেরিয়ে পড়ছি। ওই দেখো ওর মা বাবা এগুলো বিক্রি করছে, আর পাশের পুচকু মেয়েটা কি সুন্দরভাবে খেলছে। তারপরে পরের গুলো তোমাদের দেখাতে পারিনি, কারণ একটা ভীষণ সমস্যায় পড়ে গিয়েছিলাম।
কি তোমার I game খেয়েছো?
আমাদের আরাকু থেকে ফেরার ট্রেনটা ক্যান্সেল হয়ে গিয়েছিল।
বাবার দুই বাবার মুখে কি অবস্থা এ?
রেল লাইনে পাথর পড়েছিল বড়, তাই ট্রেন আর যেতে পারেনি, তার জন্য আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। তাই যে গাড়িতে আমরা গিয়েছিলাম সেখানে স্টেশনে ভালোভাবে বুঝে শুনে নিয়ে আবার বাস স্ট্যান্ডে চলে গিয়েছিলাম। আর যাওয়ার পরপরই আমরা বাস পেয়ে গিয়েছিলাম। এটাতে অনেক ভালো হয়েছে, কারণ পরের বাস পেলে আমাদের যেতে যেতে অনেকটা বেঁচে যেত। তাই আমাদের বাড়ি যেতে যেতে সাড়ে আটটা বেজে গেছিল। তারপর বাড়ি গিয়ে সঙ্গে সঙ্গে Puttusকে একটু খাইয়ে দাইয়ে রেস্ট নিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমরা সাড়ে দশটা নাগাদ আবার বেরিয়ে পড়েছি। বিচে কিছু সময় কাটিয়ে আমরা আবার রুমে চলে গেলাম। তারপর পরের দিনের প্রস্তুতি, তাই তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়লাম। সো টাটা, তাড়াতাড়ি বলতে ওই তো কটা বেজে গেছে।